আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আমরা পুকুর খননের প্রক্রিয়া শুরু করি। যেহেতু প্রথমবার আমরা অভিজ্ঞতা ছাড়াই মাছ চাষ করি, সেক্ষেত্রে আমরা খুব বেশি লাভবান হতে পারিনি। প্রথমবারে আমাদের খরচের পরিমাণটা বেশি হয়ে যায়, যেহেতু আমরা 100 কেজি মাছ ছাড়ছি এবং 100 কেজি মাছের মধ্যে আমরা 200 কেজি মাছ পেয়েছি। এই 7-8 মাসে আমাদের প্রায় অনেক টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমরা সেরকম আশানুরূপ ফল পাইনি। তো যেহেতু আমাদের প্রথমবার একটু ভুল হয়ে গেছে, আমাদের অভিজ্ঞতা তেমন ছিল না, তো দ্বিতীয়বার আমরা পুনরায় মাছ চাষ করার সিদ্ধান্ত নেই এবং আমরা সেরকম করে মাছ চাষের কাজ শুরু করে দিই। প্রথমত আমরা জমির পরিমাণটা বাড়িয়ে নিই, তার কারণ হচ্ছে গতবার আমাদের জমির পরিমাণ কম ছিল, যার কারণে মাছটা সেরকম বড় হতে পারেনি। আলহামদুলিল্লাহ, এবার আমরা জমির পরিমাণ 25% পর্যন্ত বাড়িয়ে দিই। গতবার হচ্ছে এবার আমাদের মাছ চাষের পদ্ধতিটা একটু ভিন্ন রকম, যেহেতু গতবার আমাদের জমি ছোট ছিল, এবার আমরা জমির পরিমাণ বাড়িয়ে নিয়েছি। সেক্ষেত্রে আমরা জমির গভীরতা 4 থেকে 5 ফুট পর্যন্ত করে দিই। যেহেতু আমরা নতুন করে মাটি কেটে চারিদিকে বাঁধ দেবো, সেক্ষেত্রে মাটিগুলো ভেঙে পড়ে যেতে পারে, তার জন্য আমরা বাঁশ কেটে বাঁশের চাটাই দিয়ে চারিদিকে ভালো করে বেঁধে দিই। জমি খননের কাজটা এবার আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু সামনে রমজান মাস ছিল, আবার ঈদ গেছে, সেক্ষেত্রে আমরা কাজের লোক ঠিকমতো ভালোভাবে পাইনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ঈদের দ্বিতীয় দিন থেকে কাজ শুরু করে দিই। প্রথমত আমরা বাঁশ কেটে বাঁশের চাটাইয়ের কাজ শুরু করে দিই। সর্বপ্রথম আমাদের বাঁশের চাটাইয়ের প্রয়োজন, তার কারণ হচ্ছে বাঁশের চাটাই যদি রেডি না হয়, আমরা মাটি কেটে সেই মাটিগুলো আটকাতে পারবো না। তার জন্য আগে বাঁশের চাটাইয়ের কাজ শুরু করে দেয় এবং পরবর্তীতে আমরা মাটি কাটার কাজ শুরু করি। বর্তমানে বেশ কয়েক জায়গায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে, সেক্ষেত্রে আমরা আমাদের কাজগুলো দ্রুত করতে হবে। তার কারণ হচ্ছে বৃষ্টি যখন পড়বে সেক্ষেত্রে আমরা কাজগুলো করতে পারবো না, আমরা মাটিও কাটতে পারবো না। আপনারা জানেন মাটি কাটার কাজটা অনেকটা ধীর গতিতে হয়, সেজন্য আমরা কিছু কাজের লোক একবারে নিয়ে নিই, যাদেরকে আমরা চুক্তিতে দিয়ে দিই যে আপনারা মাটি কেটে আমাদের বাঁধগুলো রেডি করে দেবেন। তারাও সেই মতে মাটি কাটার কাজ শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ মাটি কাটার কাজ প্রায় মোটামুটি দুই ভাগের কাছাকাছি চলে গেছে, এখনও কিছু দূর বাকি আছে। এই সবগুলো রেডি করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। দুই দিকে আমাদের কাজ দ্রুত চলছে, একদিকে মাটি কাটার কাজ চলছে, অন্যদিকে বাঁশ কেটে আবার সে বাঁশের দিয়ে চাটাই বানার কাজ চলছে। আমাদের জমি এখনও মাছ চাষের উপযোগী হয়নি, তার কারণ হচ্ছে এখনও কাজ মোটামুটি প্রায় অনেকটাই বাকি আছে। এই কাজ শেষ হওয়ার পর আবার এভাবেই রেখে দিতে হবে 5-7 দিন। তারপর চারোদিকে যে জঙ্গলগুলো আছে সেই জঙ্গলগুলো কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর আবার চুন প্রয়োগ করতে হবে। বিভিন্ন কাজ এখনও রয়ে গেছে। যেহেতু গতবার আমরা ভালোভাবে মাছ চাষ করতে পারিনি, আমাদের অভিজ্ঞতা তেমন ছিল না, সেজন্য আমরা দ্বিতীয়বার আবার পুনরায় খনন করি এবং পুরো পুকুরে চারিদিকে বাঁধ দেয়, ভালোভাবে শক্ত বাঁধ দেয় যেন মাটিগুলো পড়ে না যায়, আর পানি জমির গভীরতাটা যাতে বেশি থাকে, আবার পানিও আপনার মোটামুটি সব সময় থাকে। আলহামদুলিল্লাহ পুরো জমি খননের পর নতুন করে আবার কিছু চুন দিতে হবে। চুন দিয়ে চারিদিকে যে জঙ্গলগুলো আছে সেই জঙ্গলগুলো পরিষ্কার করে কিছু কেমিক্যাল দিতে হবে। তার কারণ হচ্ছে এক তো পোকামাকড় রয়েছে, সেগুলো যাতে না থাকে, সেগুলো যাতে মারা যায় সেই ব্যবস্থা করতে হবে। এরপর আবার পুরো জমি সম্পূর্ণরূপে পানি দিয়ে ভরাট করতে হবে এবং ভরাট করে কিছুদিন রেখে দিতে হবে যাতে পানিগুলো মোটামুটি ঠিক জায়গায় সব জায়গায় পৌঁছে যায়। পানি ভরাটার পর ইনশাল্লাহ আমরা মাছের পোনা এনে ছেড়ে দেবো। গতবার আমরা ভুলবশত যারা মাছের পোনার ব্যবসা করে তাদের সাথে কথা বলে আমরা মাছ এনেছিলাম, কিন্তু তারা মাছ এনে নিজেরাই নিজেরা আবার পুকুরে ঢেলে দিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি সব মাছ তারা বাটা মাছ দিয়েছিল, যে মাছটা আসলে বাড়ে না সহজে। তো আমাদের এদিকে কিছু দূরে একটা মাছের বাজার রয়েছে, যেখানে আপনার খুব সকালে মাছের পোনার হাট বসে। ইনশাআল্লাহ আমরা সে ব্যবস্থা করে নিজেরাই দেখে শুনে মাছের পোনা নিয়ে আসবো। এবার যেহেতু আমরা ভালোভাবে মাছ চাষের উদ্যোগ নিচ্ছি, সেক্ষেত্রে আমরা নিজেরাই গিয়ে ভালোভাবে মাছ দেখে শুনে নিয়ে আসবো এবং পর্যায়ক্রমে সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।